আমরা ঘন্টা বাজাই, ঘণ্টাধ্বনি বাজিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন বাংলাদেশের শিশুরা। একই সঙ্গে একযোগে বাংলাদেশের শিশুরা এক মিনিট ধরে ঘন্টা বাজিয়ে সকল প্রতিবন্ধী শিশুর শিক্ষার অধিকার আদায় দৃষ্টি আকর্ষণ করেছে নীতি নির্ধারক ও দেশবাসীর। We ring the bell নামক বিশ্বব্যাপী ক্যাম্পেইনের অংশ হিসেবে বাংলাদেশের প্রতিবন্ধী ও অপ্রতিবন্ধী শিশুরা একটি শিক্ষা প্রতিষ্ঠানে ঘণ্টা, ঢোল, বাদ্যযন্ত্র এমনকি থালা বাসনে আওয়াজ তুলে এ প্রতীকী কর্মসূচি পালন করেছে। একই সময়ে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী we ring the bell নামক এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করেন। Dinajpur এর parbatipur এ একুশে এপ্রিল সোমবার সকাল দশটায় এবছর we ring দি বেলের মূল বার্তা হল মানসম্মত শিক্ষা সবার সমান অধিকার, প্রয়োজন মতো প্রতিবন্ধীদের শিক্ষাদানে প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা। যে সমস্ত প্রতিবন্ধী শিশু স্কুলে যেতে পারে না তাদের শিক্ষার অধিকার নিশ্চিত করার জন্য অন্য সকল প্রতিবন্ধী ও প্রতিবন্ধী নয় এমন সকল শিশু, তাদের শিক্ষক, অভিভাবক মিলে এই কর্মসূচি পালনের মাধ্যমে সংশ্লিষ্ট নীতি নির্ধারণ কর্তৃপক্ষের মনোযোগ কর্ষণ করেন। উপজেলার দুই নং মন্মথপুর ইউনিয়নের দাগলাগঞ্জ উচ্চ বিদ্যালয় ও দাগলাগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে একযোগে এক মিনিট ধরে ঘণ্টাধ্বনি বাজিয়েছে শিশুরা। এ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি সদস্য কাজী দুলাল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দাগলাগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাহফুজুল হক, দাগলাগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জহুরুল হক এবং ctw কর্মকর্তাগণ। এর আগে কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এ সময় শিক্ষার্থীরা অ্যাসেম্বলিসহ শপথ বাক্য পাঠ করেন। অনুষ্ঠান শেষে শিক্ষক, শিক্ষার্থীসহ সকলে স্বতঃস্ফূর্তভাবে ব্যানারে গণস্বাক্ষর করেন। আগামী চব্বিশে এপ্রিল পর্যন্ত parbatipur উপজেলায় আরও পাঁচটি স্কুলে এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
এখানে কেন আমরা একত্রিত হলাম, কেন এখানে আছি, কেন আমরা এইটা কেন আছি এটা আমি বলছি, তোমরা শোনো। এইখানে আছি হলো এই যে আমাদের সমাজে, আমাদের স্কুলে, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা সবাই একই রকম না। যেমন কেউ খুবই লম্বা, কেউ একটু খাটো, কেউ একটু সাদা, কেউ একটু কালো, আবার কেউ কারোর একটু হাতে সমস্যা আছে, কারো আবার সব দুটো হাতই ভালো, কারোর দুইটা পাই ভালো, কিন্তু কারো আবার একটা পা একটু খারাপ আছে। এরকম মানুষ আছে না?
তো সমাজে কিন্তু এই রকম মানুষই থাকে, আল্লাহ এইভাবেই মানুষকে তৈরি করে বিভিন্নভাবে। অতএব কোনো কারণে, খাটো হওয়ার কারণে, কালো হওয়ার কারণে, তারপরে প্রতিবন্ধী হওয়ার কারণে, এই কথা বলেন না, একটা পা না থাকার কারণে বা একটা পা একটু ডিস্টার্ব থাকার কারণে কোনো মানুষকে আলাদা করা যাবে না। সব মানুষের সমান অধিকার আছে। বিশেষ করে এই যে আমরা স্কুলে আসছি সবাই, সব মানুষের কি স্কুলে লেখাপড়ার অধিকার আছে না নাই? তাইলে আমরা যদি সবাই আওয়াজ তুলি, এই ঘন্টা বাজানোর মানে হলো আওয়াজ দেয়া যে সমস্ত শিশুর, সমস্ত মানুষের শিক্ষার অধিকার আছে এবং সবাইকে শিক্ষার অধিকার দিতে হবে। দিবসের সাথে একমত? তোমরা কি আমার কথার সাথে একমত? কাউকে আলাদা করা যাবে না। তোমার পাশে, তোমার পাড়ায়, তোমার এলাকায় যেই থাকুক, সে প্রতিবন্ধী হোক, খাটো হোক, লম্বা হোক, কালো হোক, সাদা হোক, গরিব হোক, সবার অধিকার সমান, বিশেষ করে লেখাপড়া। এইটা হলো এই দিবসের উদ্দেশ্য। সেই জন্য আমরা ঘন্টা বাজায় আওয়াজ তুলব, যাতে সমস্ত মানুষ জানতে পারে যে সবার অধিকার সমান। বুঝতে পারিস? ওকে, ধন্যবাদ।
আজকাল প্রতিবদ্ধ হচ্ছে আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী হোক, কামার কুমার, জেলে তাঁতি যারা আছে, মানে পিছিয়ে পড়া শিশু, সবাইকে আমরা মূলধারায় স্কুলে নিয়ে আসবো এবং প্রতিবন্ধী বলে ওদেরকে অবহেলা করবো না। মানে এক একজনের প্রতিবন্ধীদের ধরন এক এক রকম। আমিও প্রতিবন্ধী, চশমা ছাড়া আমি চলতে পারি না, আমারও এটা একটা প্রতিবন্ধী ধরন। এই জন্য তোমরা সবাই তোমাদের আশপাশ এলাকায় যারা আছে, কানে কম শোনে, চোখে কম দেখে এবং পঙ্গু, তার তাদেরকে অবশ্যই স্কুলে নিয়ে আসবে এবং স্কুলে আমরা মূলধারায় সবাইকে একসাথে লেখাপড়া করাবো।
আমার হয়তো জানা ছিল না এই we ring the bell বাজার ব্যাপারটা কি। যাই হোক, দুইজনকার বক্তব্য শুনি আমি কিছু জিনিস এখানে উপস্থাপন করব। এই বেল বাজিয়ে আমাদেরকে প্রতিবন্ধী, খোড়া বা অচল, আমাদের স্কুলে একটা দেখো না, একটা মেয়ে আসে ইয়া ইয়া সরি গাড়িতে আসে না, মতিজা একটা মেয়ে আসে, সেও তো লেখাপড়া করতে পারতেছে। এবং আমি ধন্যবাদ জানাই ওই ক্লাসের ছাত্র ছাত্রীরা ছাত্রীরা তাকে হেল্প করে বাড়িতে নিয়ে যায়, আবার নিয়ে আসে, এটা ধন্যবাদ। এইরকম ভাবে আমরা যদি সবাই হ্যাঁ এই দিকে লক্ষ্য, ছাত্র ছাত্রীরা সবাই এই দিকে লক্ষ্য করি, তাহলে ওই যে প্রতিবন্ধী মেয়েরা বা ছেলেরা বা যার পা চলে না, অচল বা জেলে তাঁতি, সবাইকে যদি আমরা এইভাবে সবাই বুঝাই, সচেতন সমাজে যদি সচেতনতা সচেতনতা বোধ আনি, তাহলে আমার মনে হয় এই বাংলাদেশের সকল শিক্ষা, সকল ছাত্রছাত্রী বা সকল ছেলে মেয়ে শিক্ষা অর্জন করবে।
পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এবং আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা এখানে আসছি, আমাদের একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা একটা ক্যাম্পিং করব। এই ক্যাম্পিং এর নাম হচ্ছে we ring the bell. কি নাম? আমরা ঘন্টা বাজাই। এই ঘন্টা বাজার উদ্দেশ্য হচ্ছে যে আমরা প্রতিবন্ধী ব্যক্তির অধিকার সম্পর্কিত জাতিসংঘের যে সনদ আছে, এই সনদ অনুযায়ী প্রতিবন্ধীদের অগ্রাধিকার ভিত্তিতে স্কুলে একীভূত শিক্ষার সাথে সম্পৃক্ত করা এবং একই একই সাথে মূল স্রোতে আমরা এই শিক্ষাদানের সাথে সম্পৃক্ত হব। এবং এই জন্য আমাদের আজকের এই প্রতিপাদ্য হচ্ছে যে আমরা একই সাথে আমরা বাংলাদেশের বিভিন্ন এনজিও এই প্রোগ্রামটা করতেছে। আমরা এর আগে আমাদের নেদারল্যান্ডের এই ফান্ড, এই নেদারল্যান্ড থেকে আমাদের এই প্রোগ্রাম করছে। আমরা ইতিপূর্বে আমরা এর আগে আমরা এখানে করছিলাম দুই হাজার ষোলো না আঠারো সালে প্রাইমারি স্কুলে। আপনারা সকলেই জানেন যে আসলে আমরা যারা প্রতিবন্ধী মানুষ, তারা হচ্ছে যে সমাজ থেকে, পরিবার থেকে বা জাতি থেকে তারা পিছিয়ে থাকে। আমরা সকলেই তাদের সাথে আমরা একত্রতা ঘোষণা করব। আমরা আজকে এখানে আমরা ঘন্টা বাজাবো। এই ঘন্টা বাজিয়ে আমরা প্রমাণ করতে চাই যে আমরা সকলেই প্রতিবন্ধীদের সাথে আমরা আছি এবং প্রতিবন্ধীদের সাথে আমরা একীভূত শিক্ষার সাথে সম্পৃক্ত করব এবং সকল সুযোগ সুবিধা এই স্কুল থেকে আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই স্কুল এবং হাই স্কুল মিলেই আমরা এই প্রোগ্রামটা করতেছি।